আমার সন্তান হয়না বলে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে নিয়ে আসলো, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস।
আমার
স্বামীর বিয়ের পরদিনই আমি টেস্ট করে জানতে পারি আমি প্রেগনেন্ট, আমিও মা হতে চলেছি। কিন্তু এই খুশির খবরটা শুনে কেন জানি না আমি একটুও খুশি ছিলাম না, কারণ এই খুশির সংবাদটা শুনে যে সবচাইতে বেশি খুশি হতো সে হলো আমার স্বামী, আর সে তো আজকে অন্য কারো স্বামী হয়ে গেছে। তারপর তো আমি রুমে গিয়ে অনেক অনেক কান্না করতেছিলাম। একটু পরে আমার স্বামী রুমে এসে বলে, কি ব্যাপার, তোমার কি হয়েছে, তোমার কি মন খারাপ? এখন থেকে তুমি তোমার ইচ্ছা মতো থাকতে পারো, তুমি চাইলে আমার বাড়িতেও থাকতে পারো, আবার তুমি তোমার বাবার বাড়িও চলে যেতে পারো, এতে করে আমার তরফ থেকে কোনো আপত্তি নেই, তোমার ইচ্ছা মতো তুমি চলাফেরা করবে।
এখন
তখন তো আমার বুকের ভিতরটা কষ্টে একদম ফেটে যাচ্ছিল, মনে হচ্ছিল এক্ষুনি আমার স্বামীরে বলে দেই আমিও মা হতে চলেছি। কিন্তু আমি শত চেষ্টা করার পরেও বলতে পারিনি। আমার অনেক অনেক কষ্ট হইতেছিল, যেই কারণে আমার স্বামী দ্বিতীয় বিয়ে করলো, আমি মা হতে পারবো না বলে। তাহলে আমি কি করে আমার স্বামীরে বলি যে আমিও মা হতে চলেছি?
আমার
আমার প্রেগনেন্সির খবরটা আমার শ্বশুর বাড়িতে কাউকে না বলে আমি আমার বাবার বাড়িতে চলে আসলাম। বাবার বাড়িতে আসার পরেও তো আমাকে অনেকে অনেক ধরনের কথা শোনাইতো যে আমার সন্তান হয়না বলে স্বামী আবার দ্বিতীয় বিয়ে করেছে, আমাকে ছেড়ে দিয়েছে।
এই
এইসব কথা শুনে তো অনেক খারাপ লাগতো। তারপর তো আর কষ্ট সহ্য করতে না পেরে একটা সময় আমি সবাইকে বলেই দিয়েছিলাম যে আমিও প্রেগনেন্ট, আমিও মা হতে চলেছি।
তারপর
তারপর তো একটা পর্যায়ে যে আমার স্বামীও জানতে পারে যে আমি মা হতে চলেছি, তখন আমার স্বামী আমাকে ফোন দিয়ে বলে, কি ব্যাপার, আর কতদিন বাবার বাড়ি থাকবে, এবার চলে আসো। তখন আমিও আমার স্বামীর কথা মতো শ্বশুর বাড়িতে চলে গেলাম, কারণ বাবার বাড়িতে আমার অনেক কষ্ট হইতেছিল। সবাই বিভিন্ন ধরনের খোঁটা মেরে মেরে কথা বলতো, যেগুলো আমি একদমই সহ্য করতে পারতাম না। শ্বশুর বাড়িতে আসার পর আমি আমার স্বামীর থেকে কোনো সাপোর্ট বা কোনো কেয়ারিংই পেতাম না। প্রেগনেন্সি অবস্থাতে একটা স্বামীর যে তার স্ত্রীর প্রতি কত ধরনের কর্তব্য থাকে, আমার স্বামী কোনো কর্তব্যই পালন করতো না। তখন আমি মানুষটারে দেখতাম আর ভাবতাম মানুষটা কতটা পাল্টে গেছে। যেই ঘরে তার সাথে আমার অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেইখানে সে অন্য কাউরে নিয়ে থাকে। এইসব কথা নিয়েই সারাদিন ভাবতাম। আর শাশুড়ির সাথে যদি পারতাম টুকটাক দু একটা কাজ করে দিতাম, এতে করে শাশুড়ির কোনো আপত্তি ছিল না। তো এইরকম করে আমার প্রেগনেন্সি টাইমগুলো শেষ হয়ে গেল। একটা সময় আমার ডেলিভারি ডেট চলে আসলো। তখন থেকে আমি আর ভারী কোনো কাজ করতে পারতাম না। আমার স্বামীর দ্বিতীয় বউ যেহেতু বয়সে আমার থেকে অনেকটাই ছোট এবং দেখতেও অনেক ছোট লাগে, তাই একদিন তাকে ছোট বোন হিসেবে বলছিলাম যে বোন, বৃষ্টি আসতে পারে, ছাদে থেকে আমার কাপড়গুলো একটু তুলে নিয়ে এনে দে। এই কথাটা তো আমার স্বামী পাশের রুম থেকে শুনতে পায় আর এসে আমাকে বলতেছিল যে আমি কেন তার বউকে তুই বলে কথা বলছি। ওইদিকে আমার স্বামী তো আমাকে বলছিল এই বাড়িতে আমার যতটুকু অধিকার তার ছোট বউয়ের নাকি সমান অধিকার। স্বামীর মুখে এই কথাটা শোনার পর আমি আর কোনো কথাই বলিনি, আমি তো তখন চুপচাপ বসেছিলাম। তারপর দিন সকালবেলা আমার স্বামী তার ছোট বউরে নিয়ে তার বাবার বাড়িতে ঘুরতে যায়। তারা তো বাসার থেকে বের হওয়ার পরেই তো আমার পেইন উঠে যায়। তখন আমার এক ফুফাতো বোন আমাকে হসপিটালে ভর্তি করে।
আমাকে হসপিটালে ভর্তি করার পর আমার ফুফাতো বোন আমার স্বামীরে ফোন দিয়ে বলেছিল যে ভাইয়া আপুর খুব পেন উঠেছে, তুমি তাড়াতাড়ি হসপিটালে চলে আসো। কিন্তু আমার স্বামী তো এক কথাই বলে দিয়েছিল, তার পেন উঠেছে তাতে আমি কি করব, তোমরা যা পারো করো। তখন আমার ফুফাতো বোন এক পর্যায়ে যে আমার বাবা মাকে খবর দেয়। আমার বাবা মা হসপিটালে যাওয়ার পর তাদের টাকা দিয়ে সিজার করে আমার ফুটফুটে দুইটা যমজ সন্তান হয়। আমার ছেলেদের মুখ দেখে আমার ফুফাতো বোন আবারও আমার স্বামীরে ফোন দিয়ে বলেছিল, ভাইয়া মিষ্টি নিয়ে আসেন, আপনার দুইটা ছেলে সন্তান হয়েছে। তখন আমার বাবা মা হসপিটালের যাবতীয় খরচ দিয়ে আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। আমি হসপিটাল থেকে বাবার বাড়িতে আসার পরে আমার শ্বশুর বাড়ির কেউই আসেনি আমার ছেলেদের দেখার জন্য। কিছুদিন পর আমিও তো আমার বাবা মায়ের কাছে বোঝা হয়ে যায়, কারণ আমার ছেলেদের রোজ দুধ কিনে খাওয়াতে হয়, যা আমার বাবা মায়ের কাছে একদম অসাধ্য ছিল। আর এই বয়সে তারা এত টাকা পয়সাই বা কোথায় পাবে। এক পর্যায়ে আমি আমার স্বামীর বাড়িতে চলে আসি। স্বামীর বাড়িতে আসার পর আমার স্বামী আমার কোলে থেকে সন্তানদের নিয়ে তার ছোট বউকে দিচ্ছিল আর বলতেছিল, আজ থেকে এগুলো তোমার সন্তান, তোমার মতো করে লালন পালন করবে, কখনোই ওদেরকে পর ভাববে না। আর আমাকে বলতেছিল আমি নাকি একদম মোটা হয়ে গেছি, আগের মতো নাকি আমাকে আর সুন্দর লাগে না।
তো যাই হোক, এই গল্পের সাথে কিন্তু আমার জীবনের কোনো মিল নেই, এটা এক আপুর লাইফ স্টোরি।